আল্লাহ বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। যারা যতই ভাষণ দেখ, যত বক্তব্যই দেখ, যত কথাই বলুক, যত লেখালেখি করুক, যত চেঁচামেচি করুক, আল্লাহ বলেন যারা আল্লাহর দিকে মানুষকে আহ্বান করে, যারা কোরআন হাদিসের বিদ্যা শিখে, যারা নায়েবে রাসূল হয়, যারা ওয়ারাসাতুল আম্বিয়া হয়, তাদের কথার চাইতে সুন্দর কথা আর পৃথিবীতে কাহারও হবে না। দেখছেন কি কয় আল্লাহ? ওমান আহসান কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান। নিজেও মানুষকে নামাজের দিকে আহ্বান করে, নিজেও মানুষকে নেক কাজের দিকে আহ্বান করে, আবার নিজেও আমল করে। সুবহানাল্লাহ বলেন। আসেন ভাই, আসেন ভাই, আসেন, আল্লাহর ঘরে আসেন। হযরত জি ইলিয়াস রহমাতুল্লাহি আলাইহি মানুষকে মসজিদে নেওয়ার জন্য কি তলব ছিল তার, কি প্রেরণা ছিল তার, দিলের কি জাগরণ ছিল, দিলের কি অস্থিরতা ছিল। হাল চাষ করত বেটা রেজায় কো, আল্লাহ কে বান্দে চলো, আল্লাহ কে রাস্তে চলো, আল্লাহ কে ঘর মে চলো। হে আল্লাহর বান্দা, তোমার তো আল্লাহ বানাইছে, রিজিক দেনেওয়ালা আল্লাহ, চলো না আল্লাহর ঘরে যাই, চলো না আল্লাহকে দুইটা সেজদা দিই। হযরত জি ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি দেওবন্দের সন্তান, আল্লাহু আকবার বলেন। এই দেওবন্দ সব লাইনে লোক বাহির করে দিয়ে কায়, পৃথিবীর এমন কোন সেক্টর নাই যেই সেক্টরে ইসলামের খেদমত হবে দেওবন্দ তার সন্তান বাহির করে দেয় না। কথা বলেন ঠিক কিনা? ইউআইদু দীন আল্লাহি ফি কুল্লি দাওরাতিন, ইউআইদু দীন আল্লাহি ফি কুল্লি দাওরাতিন আসাইবা তাতলু মিসলুহা মিন আসাইবি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেকটা সেক্টরের জন্য এই দেওবন্দ মাদ্রাসা থেকে কাউকে দাওয়াত তবলিগের লাইনে, কাউকে জেহাদের লাইনে, কাউকে লেখালেখির লাইনে, কাউকে তাজকিয়ার লাইনে। সুবহানাল্লাহ। ইউআইদু দীনাল্লাহি ফি কুল্লি দাওরাতিন আসাইবা তাতলু মিসলুহা মিন আসাইবি। একের পরে এক দলকে লাগাই দিছে কোরআন হিফজ করার জন্য, আরেক দলকে আল্লাহ লাগাই দিছে কোরআনের তাফসির করার জন্য, আরেক দলকে আল্লাহ লাগাই দিছে কোরআনের বিভিন্ন ফিকহি মাসলা মাসাইল বের করার জন্য। আল্লাহু আকবার। হযরত ইলিয়াস রহমাতুল্লাহি আলাইহি উম্মতের এক ফিকির, উম্মতের এক দরদ। আল্লাহু আকবার বলেন। উম্মতের দরদের জন্য রাত ঘুম হয় না, দিনের বেলা ঠিক মতো খাওয়া দাওয়া করে না। হায় রে হায়, এই মানুষগুলো যদি বেনামাজি হয়ে কবরে যায়, তাইলে তো তার কবরের মধ্যে বিচ্ছুর আড্ডা জমবে, তার কবরের মধ্যে এক একটা সাপ বানানো হবে, যেই সাপগুলোর মাথাটা হবে উটের উটের গর্দানের মতো, এক একটা এক একটা বিচ্ছু হবে খচ্চরের মতো। এগুলো একবার যদি ধ্বংসন করে তাইলে নিরানব্বই হাত মাটির নিচে তাকে দাবাই দেবে, আবার নখ দিয়ে তাকে উঠাবে। বেশ ব্যথা বেদনায় তখন চিৎকার করবে, আয় রে মত, ইয়া ওয়াইলাতা ইয়া ওয়াইলাতা, আয় রে মত তুই কই আমার কাছে আয়, আমার আর সহ্য হয় না, আমারে কাটে, আমাকে ধ্বংসন করে। মত বলবে না না, আমার শুধু একবার যাওয়ার পারমিশন, দ্বিতীয়বার যাওয়ার পারমিশন নাই। লা ইয়াযুকুনা ফিহাল মাউতা ইল্লাল মাউতাতাল উলা ওয়া ওয়াকাহুম আযাবাল জাহিম। বুঝি না আমরা কত অবহেলা করা, নামাজ পড়ি না, পর্দা মেনটেন করি না, হারাম খা, একটু টাকা পয়সা হইলে সুদি কারবার শুরু করি। গৌতম পাড়াতে নাই, অন্য এলাকার কথা বলতেছে, একটু টাকা পয়সা হইলেই সুদি কারবার। হায় রে পয়গম্বর মেরাজের রজনীতে গিয়া দেখে একটা মানুষ রক্তের নদীর মধ্যে হাবুডুবু খায়, বারবার কূলে আসতে চায়, কিনারায় আসতে চায়, কিন্তু কিনারায় আরেকটা মানুষ পাথর নিয়ে দাঁড়াই রয়েছে। যে আসতে চায় তার মাথার মধ্যে পাথর পড়ে। ওই লোকটা আবার গড়াগড়ি করে নদীর মাঝখানে যায়, রক্তের দুনিয়ার মধ্যে হাবুডুবু খায়। পয়গম্বর কয়, ভাই জিবরাইল, এটা কে রে হতভাগা, রক্তের মধ্যে হাবুডুবু খাইতেছে, কষ্ট করে কিনারায় আসতে চায়, কিন্তু আরেকজন তাকে পাথর মারতেছে। জিবরাইল কয়, পয়গম্বর, আর কেউ নয়, আপনার উম্মতের ওই হতভাগা যে টাকা হলে সুদি কারবার করত, সুদি কারবার করে মানুষের, গরিব মানুষের রক্ত চুষে। কথা কয় গলাত গলাত পাড়া দেয়া টাকা বাইর করে নিয়ে আসে, না দিলে তোরে এখনই শেষ করে ফেলাম। গরিব মানুষ ভিটাটা বিক্রি করে পর্যন্ত তার ঋণ পরিশোধ করে, কিস্তি পরিশোধ করে। কথা বলেন ঠিক কিনা? সুদ এমন একটা খারাপ জিনিস, বড় লোককে বড় লোক বানায়, গরিব রে গরিব বানায়। এই জন্য কোন গুনাহ সম্পর্কে আল্লাহ পাক যুদ্ধের ডিক্লার দেয় নাই। সুদি কারবার সম্পর্কে আল্লাহ কোরআনে বলেন, বললাম, নসিহত করলাম, উপদেশ করলাম, সুদি কারবার ছাড়, বর্জন কর, তাও যদি না করিস রেডি হয় আমার সঙ্গে যুদ্ধ করতে। নাউজুবিল্লাহ বলেন। তাইলে আল্লাহ কেমন রাগ হইছে যে রাগ হওয়ার কারণে কই আয় আমার সঙ্গে যুদ্ধ করতে আয়। فَإِن لَّمْ تَفْعَلُوا فَأْذَنُوا بِحَرْبٍ مِّنَ اللَّهِ وَرَسُولِهِ وَإِن تُبْتُمْ فَلَكُمْ رُءُوسُ أَمْوَالِكُمْ لَا تَظْلِمُونَ وَلَا تُظْلَمُونَ। তাহলে বুঝেন এই গুনাহটা কত বড় মারাত্মক গুনাহ। সুদখুর যারা হবে, হাদিসের মধ্যে আসছে, বুয়ুত বুতুনুহুম কাল বুয়ুত, এক একজনের পেটটা একটা বিরাট বড় ঘরের মতো হবে। নাউজুবিল্লাহ বলেন। কয় ওই পেটের মধ্যে সাপ কিলবিল কিলবিল করে কামতাই কামড়াইতে থাকবে। দূরের থেকে মানুষ দেখবে আর বলবে, কে রে হতভাগা, যার পেটের মধ্যে বিষাক্ত সাপ কামড়াইতেছে, সে বাঁচাও বাঁচাও বলবে, আমার কামড় আর সহ্য হয় না, কে আছো আমাকে বাঁচাও। তখন আল্লাহ বলবে, তোমারে না না করছিলাম সুদি কারবার কইরো না, তখন তো শুনো নাই, এখন মজা লাগে সাপে কামড়াই। কথা বলেন ঠিক কি না? আহ, এক টাকা সুদি কারবারে লাগানো নিজের মার সঙ্গে সত্তর বার জেনা করার সামিল। আরো আস্তে নাউজুবিল্লাহ বলেন। কত বড় জঘন্যতম গুনাহ সুদ। এ আজকে এই সুদ আমাদের দেশে ব্যাপক, কথা কয় না। আর এই সুদি কারবার গ্রামীণ পর্যায়ে, গ্রামগঞ্জে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় চালু করে গেছে ডক্টর ইউনূস। এ শয়তান আগে গ্রামে গঞ্জে পাড়ায় পাড়ায় সুদি কারবার ছিল না, আশা প্রশিকায়গুলোর নামে গ্রামে গঞ্জে পাড়ায় পাড়ায় মহিলাদের মধ্যে সুদি কারবার চালু করছে, আর মহিলাদেরকে বেপর্দা করে রাস্তায় বাহির করছে। আর এই জন্যেই আমেরিকা ডাইকা নিয়ে তারে নোবেল পুরস্কার দিছে, কারণ এগুলো শয়তানের দল। যখনই ইসলামের কেউ কোনো ক্ষতি করে তাদেরকে ডাইকা নিয়ে পুরস্কার দেয়। কথা কয় না।
আর ভাইরা, যে কথা বলতেছিলাম, আফসোস করলেও তখন কোনো লাভ হবে না। গুনাহ বর্জন করতে হবে, নামাজ ছাড়তে পারবেন না, নামাজ ধরতে হবে, নামাজ ছাড়া যাবে না। নামাজ ছেড়ে যদি দুনিয়া থেকে যাওয়া হয়, প্রথম হিসাব নিকাশটাই হবে নামাজে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা আস-সালাহ। নামাজ কয় ওয়াক্ত পড়ছি? তখন আমি বলবো আল্লাহ সপ্তাহে এক ওয়াক্ত পড়ছি। কথা কয় না। যদিও গৌতম পাড়াতে সাপ্তাহিক মুসল্লি নাই, শহর বন্দরে আছে। সাপ্তাহিক মুসল্লি বুঝেননি, শুধু জুমার দিন শুক্রবারে আয়, আইসা নামাজ টামাজ পড়া খতিব সাহেবের কাছ থেকে ছুটি নে যে হুজুর আবার আগামী শুক্রবারে আপনার সাথে দেখা হইব। কথা কয় না। আচ্ছা, এক সপ্তাহের ছুটি কি খতিব সাহেবের দেওয়ার অধিকার আছে? খতিব সাহেবকে বলতে পারবো যাও এক সপ্তাহ নামাজ থেকে তোমার ছুটি দিয়া দিলাম? তাইলে যে হ্যাঁ মুসাফা করে কয় হুজুর আগামী শুক্রবারে আবার দেখা হইব। কথা কয় না। আছে না নাই? তাও তো শুক্রবার করে যা। কিছু মুসল্লি আছে জীবনও মসজিদের দিকে যায় না। এরকমের মুসল্লি তো গৌতম পাড়া ঘাটোরা নাই, হরিণাদি নাই, মিরাডি নাই, আছে? শুধু ঈদের নামাজ পড়ে, দুই ঈদে যা তাও মানুষ মন্দ কইব দিকে জানা হলে এটা তো যাইতো না। কথা কয় না। নতুন একটা লুঙ্গি কিনে কিনা এই লুঙ্গিটার মারও ভালো করে ফালায় না। কথা কয় না। এই লুঙ্গিটা পরে লুঙ্গিটা টাকনুর নিচে শেষরাইতে শেষরাইতে যা, কথা কয় না। ঈদের দিন নতুন কাপড় পরছে, আরেক দিন হারাম করতেছে। টাকনুর নিচে কাপড় পরা হালাল না হারাম? যুবকদের স্বর্ণের চেইন লাগানো হালাল না হারাম? যুবকরা মনে মনে কই হুজুর দেখুন আমাদের দিকে রওনা দিছে। কিছু কিছু যুবক দেবেন গলার মধ্যে চেইন লাগায়, স্বর্ণের চেইন। না রে যুবক, এই যুবক না না না, এই স্বর্ণ তোমার জন্য না। কথা কয় না। আগে তো মাশাল্লাহ, এখন তো আল্লাহ অনেক হেদায়েত দান করছেন। আগে তো বিয়ের কথাবার্তা হইলে পোলারে একটা স্বর্ণের আংটি দেওয়া লাগবে, একটা গলার চেইন দেওয়া লাগবে। এখন মানুষ বুঝা গেছে না না, এটা যে চায় হেও গুনাহগার। কথা কয় না। বৈজ্ঞানিকরা বলে, যুবক ভালো করে শুনে রাখো, শুধু ইসলাম বলে তা না, ইসলাম তো বহু আগে নিষেধ করে গেছেন, হারাম করে গেছে। এখনকার বৈজ্ঞানিকরা কয় কোনো পুরুষ যদি কোনো পুরুষ যদি স্বর্ণ পরে, কোন পুরুষ যদি স্বর্ণের চেইন পরে, স্বর্ণের আংটি পরে, তার বডি থেকে একটা হরমোন, একটা পদার্থ তার শরীর থেকে বিলুপ্ত হয়ে যায়। আর নারীরা পড়লে তার শরীরের মধ্যে এটা বেশি করে জন্মায়। ইসলাম দেখছেন, যার জন্য যেটা হালাল, যার জন্য যেটা উপকারী, এটা ইসলাম হালাল করছে, আর যেটা ক্ষতিকর সেটা ইসলাম হারাম করে দিয়েছে। ইসলাম মানব জাতির কল্যাণ চায়, অকল্যাণ চায়। ইহকালীন কল্যাণ, পরকালীন কথা বলে। এ মুসলমান, তাই তোমার জন্য এটা হারাম, তুমি এটা করতে পারবে না। টাকনুর নিচে যারা কাপড় পরে আর যারা টাকনুর উপর কাপড় পরে, ডাক্তাররা কয় যে ব্যক্তি সব সময় টাকনুর নিচে কাপড় পরে তার বডির মধ্যে বহু রকমের রোগ জন্মায়, আর যে টাকনুর উপরে কাপড় পরে আল্লাহ তাকে রোগ থেকে মুক্ত রাখে। আগে তো সমাজের মধ্যে কারো দুইটা পয়সা হইলে, বড় লোক হইলে দেখা যায় তো উনি পরিচয় কি বড় লোক, হেসরায় হেসরায় যায়, কথা কয় না।